এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস র্যাঙ্কে আরও একটি ম্যাচে নেমে গেলাম ব্লু জোনে। তো গাইস অনেকগুলো এনিমি দেখা যাইতেছে। গাইস আমি প্রথমেই নেমে গেছি ছাদে। ছাদে থেকে নামার সময় একটু ড্যামেজ খাইছি। তো ড্যামেজ খাওয়ার পর ভালো লুট পাইতেছিলাম না। তো এখন যদি আমাকে এনিমি মানে আক্রমণ করে, আমি মানে কোনো মতেই পারবো না ওনার সাথে, ওই এনিমির সাথে পারবো না। ও ভাই স্কার ম্যাক্স ভালো তো ভাই, স্কার ম্যাক্স পাওয়াতে অনেক উপকার হয়েছে। তো অনেকগুলো মেডিকেট পাইছি, কিন্তু ভালো গান পাইতেছি না যে শর্টের লেগা। ও ভাই ম্যাগ সেভেন লয়ে লই, এটাতে খুব ভালো কাজে দিব। তো ম্যাগ সেভেন দিয়ে আবার আমি ভালো কিল করতে পারি। পুরোটা ম্যাচই চেষ্টা করবো ম্যাগ সেভেন দিয়ে খেলার লেগা। তো দেই সামনে যা কোনো কিল পাই কিনা, টুকটাক আওয়াজ শোনা যাইতেছে। এ ভাই, এই এই তুমি মারতেছো, মারো, সমস্যা নেই। আর কই কই কই, ও তুমি চান্দু এখানে ফ্রি কিল হিসেবে আমাকে দেখতেই পায় নাই। এত সুন্দর কিল করলাম যা বলার বাইরে, মানে নর্মাল দুইটা গুলি করে এই কিল। বাহ, আমার জন্য এত সুন্দর সুন্দর কিল যদি থাকে আরো ম্যাচের ভিতরে তাহলে তো ভালোই হয়। দেখি সামনে যায় কোনো কিল পাইতাছি কিনা। ও ভাই এডব্লিউএম চালাইতেছে ভাই, ভাই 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 এডব্লিউএম চালাইতেছে। ও ভাই তোমার এডব্লিউএম আমার ম্যাক্স সেভেনের কাছে কোনো খানাই নেই। তুমি এসে আমার সাথে এডব্লিউএম চ্যালেঞ্জ, হ্যাঁ যা এম এইট টু বি নিয়ে চালাইতেছে আমার সাথে, আমার সাথে এসে এসব খেলা চলে, বট কোথাকার। আমি জানে না যে আমি কত প্রো। ও ভাই কি হেড দেখছো, মানে আমার সাথে আসে খেলতে, আমাকে নামাইছে এইসব র্যাঙ্ক ম্যাচে। আমার দিব প্রো এনিমি, মানে বড় বড় ইটস কাব্যর সাথে খেলা দেবো, ট্রিপল আর ভাইয়ের সাথে খেলা দেবো, মানে এমনিতে টু এফ লল গেমারের সাথে খেলা দেবো, মানে এসব ইউটিউবারের সাথে খেলা দেবো আমার, কারণ ওদের সাথে আমার মানায়। ও ভাই কি হেড ভাই, আমার হেড দেখে আমি অবাক হয়ে যাইতেছি ভাই, কি হেডগুলো মারতেছি। তো তোমরা কে কে আমার সাথে কাস্টম খেলতে চাও কমেন্টে বলে যাও, তাহলে সবার সাথেই আমি কাস্টম খেলবো। তোমার, তোমরা সবাই আমাকে ইনভাইট দিয়ে রাখো, মানে আমি সবার সাথেই কাস্টম খেলবো ইনশাআল্লাহ। তো পুরা ম্যাপে ঘুরা দেখি আর কোনো এনিমি পাই কিনা। অলরেডি চারটা কিল হয়ে গেছে। তুমি জিপ লাইন দিয়ে কি করো চান্দু, জিপ লাইন দিয়ে কি করো? ও ভাই এটা কি হইলো, এটা কি করলো, কিভাবে এটা প্যাক করলো? ও ভাই এরকম তো হয় আমি জানতাম না। তো দেখি আর কোনো এনিমি পাই কিনা। তো এই মানে এই ম্যাচেও আমার দশটা কিল, এর আগের ভিডিওতে আমি দশটা কিলের চ্যালেঞ্জ নিয়ে মানে পাঁচটা কিল করছিলাম। তবে এই ম্যাচে দেখি কয়টা কিল করতে পারি। তো এই ম্যাচে তো অনেক চেষ্টা করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে যে দশটা কিল করার জন্য। তো এনিমি কি আমি পাবো? আমার মানে এনিমি পাওয়া, এনিমি তো পাই না, এনিমি যদি পাই তাহলে কিল করে মজা আছে। এই ভাই পাঁচটা হয়ে গেছে, আর পাঁচটা মাত্র তেত্রিশ জন অ্যালাইভ আছে, আরো পাঁচটা কিল করতে হইব। আসো চান্দু, মানে হয়তো আমাকে মারো নয়তো আমার হাতে মাইর খাও, যে কোনো একটা তো করবা। আসো চান্দু আসো, সামনে আসো আসো। কই ভাই কই গেল, আমি খুঁজেই পাই না।
আসো চান্দু, আসো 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 আসো। কতভাবে ডাক দিতেছে, আসে না, কোনোভাবেই লোক পাইতেছে না, আমাকে মারার কোনো সাহসই পাইতেছে না। তো এই জায়গায় না মানে থাকার থেকে না থাকাই ভালো। আমি সামনে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। দেখি ওই জায়গা থেকে মানে এনিমিটা ওই জায়গা থেকে লড়তেই আছে না, মানে আমি দেখতেই পাইতাছি না ওই এনিমিটারে। কই ভাই, কই গেল এটা, কই যাইতে পারে? তোমার তোমরা মানে এরকম কোনো এনিমি এরকম হয়েছে তোমাদের সাথে যে এনিমি ঘরের ভিতরে ঢুকছে, ঢুকার পরে যায় দেখো যে ঘরের ভিতরে কোনো এনিমি নেই? এরকম আমার সাথে অনেক হয়, মাঝে মাঝে হয়, মানে আমি খুঁজেই পাই না যে এনিমি কই যায়। তো গাইস ওই জায়গায় একটা ভেন্ডিং মেশিন আছে, ওই ভেন্ডিং মেশিনে দেখি, ভেন্ডিংয়ের ভিতরে এনিমির লোকেশনটা জানি যে এনিমি কোথায় আছে। তো একটা ইয়ে মারি, ও ভাই এনিমি সামনে আরো। যাক আমরা ওই বেবি ট্যাক্সির মতো আগের ভিডিওর মতো বেবি ট্যাক্সিতে এখানে আসলাম, আসার পরে দেখি যে এনিমিটারে খুঁজেই পাই না। তো এনিমিটা কোথায় আছে, এনিমিটার লোকেশন আছে কিন্তু এনিমিটা নাই। ও ভাই দেখা যায়, ওই যে, ওই যে ভাই দেখা যায়, দেখা যায়, দেখা যায়। ও ভাই ভালো ড্যামেজ দিছিলাম, ভালো ড্যামেজ দিছিলাম। তো আসো চান্দু, আমাকে মাইরো না, মাইরো না, মাইরো না, মাইরো না, বের হও, বের হও, বের হও। ও ভাই এটা এডাব্লিউএম চালাইতেছে ভাই। আ ভাই এক, এক মাইরি দেড়শো লাইফ নিয়ে যায় ভাই। ভাই মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না। ওকে ওকে, আসো চান্দু, এবার আসো, দেখি তোমার কত শক্তি। আসো আসো ভাই, মাত্র পাঁচটা কিল করলাম, টপ টেন। এটা কি হয় ভাই? এটা কোনো, কোনো মতই হয় না ভাই। মানে এই পাঁচটা কিলে কি হইব? আর পাঁচটা কিল আমি করতে পারবো? তোমরা একটু মতামত দাও তো, কমেন্টে জানাও তো যে আমি কি পাঁচটা কিল করতে পারবো কি না। তো মনে হয় না ভাই, আরো দুইটা এনিমি কমে গেছে ভাই, অথচ জোনের ভিতরে আমি ঢুকতে পারি নাই। তো চান্দু তোমার জন্য আমি এখানে থাকি না, আমি জোনের ভিতরে চলে যাই,
হুম।
কারণ আমার আরো পা-, আরো পাঁচটা কিল করার বাকি ভাই। টপ সেভেন এসে পড়ছে, আমাকে ছাড়া টপ সিক্স আছে, মানে আমার নিয়ে আস সেভেন। তো যাও, তোমার আশা আমি থাইকা লাভ নাই, কারণ তোমাকে মারলে আমার এক কিল হবে, আমি জোনের ভিতরে যাইতে পারলে আমি দুই তিন কিলো করতে পারবো। তো এখানে একটা গাড়ি পাইছি, গাড়িতে উঠেই যাইতে হইব। পিপ পিপ সাইডে যাও, তোমার আশায় আমি রইলাম না, আমি জোনের ভিতরে গেলাম ভাই। পানি দিয়ে গাড়ি চালামু, পিপ পিপ পিপ। ও ভাই আমি এত সুন্দর গাড়ি চালাইতে পারি কবে থিকা, আমি কড়া লেভেলের গাড়ি চালাইতে পারতেছি। পিপ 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 পিপ। যাক আমি জোনের ভিতরে এসে পড়ছি। ও ভাই ওই জায়গায় একটা দেখা যাইতেছে, মনে হয় নেট নাই ভাই, নেট নাই চান্দুর, নেট নাই। একটা ফ্রি কিল পাইলাম, একটা ফ্রি কিল, একটা ফ্রি কিল। ও ও ও ও ও ভাই নেট এসে পড়ছে। ও না, ওর নেটে সমস্যা দিতেছে ভাই, ওর নেটে মনে হয় অনেক সমস্যা দিতেছে। ও ভাই আবার স্নাইপার দেখে মারলো। আরে এমনি হিল করতে পারতেছি না, আবার স্নাইপার দিয়ে মারে, কই থেকে মারে আমি দেখতেই পারতেছি না। মানে ডাবল গুলাল পড়ে গেছে তো। হ্যাঁ আসো চান্দু, আসো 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 আসো।
ভাই এতগুলো মারার পরে যদি না মরে তো এটা তো গন্ডার চামড়া। আরে যাক, এইভাবে তোমরা কে কে মায়ের খাইছো কমেন্টে জানাই যাও। মানে এইভাবে পাকনামি করে এই মায়েরগুলা খাই।